আসসালামু আলাইকুম। হাতের কাজে সুন্দর একটি শাল নিয়ে চলে এসেছি। এই শালটা অনেক বেশি সুন্দর। চলুন ভিডিওটা দেখে নেওয়া যাক। সেলাইটা খুবই ইজি একটা সেলাই, চলুন দেখে নেওয়া যাক। শালের দুই পাশে যে ফুলগুলো দিয়েছি, প্রথমে আমি ফুলের ডালপালাগুলো সেলাই করে নিচ্ছি। আমি সেলাই করছি সুতি লাচি সুতা দিয়ে, সম্পূর্ণ শালটাই সুতি লাচি সুতা দিয়ে করছি। আর এখানে আমি ডাল ফোর দিয়ে ডালগুলো করছি। আর এখানে কালারটা হচ্ছে এটা সবুজ কালার, একদম গাঢ় সবুজ যে কালারটা, এই কালারটা ব্যবহার করছি ডালের মধ্যে। তো আপনারা যারা সেলাই করেন তারা তো অবশ্যই জানেন এই সেলাইগুলো খুবই ইজি। এখানে একটা পাতা করছি, এই পাতাটা একটু ক্রসভাবে সেলাই করছি, যেহেতু পাতাটা একটু চিকন তাই ক্রসভাবে সেলাই করলে বেশি সুন্দর আসে। তো আর সুতার ব্যালেন্সটা অবশ্যই ঠিক রাখবেন। অনেকের যে সমস্যাটা থাকে সেলাই করার পর অনেক বেশি কুঁচকে যায় সেলাইটা, তো অবশ্যই সুতাটা আলতোভাবে টানবেন আর ফ্রেমে টাইট করে কাপড়টা লাগিয়ে নেবেন, তাহলে সুন্দর সেলাই হবে আর ফ্রেম খোলার পরে কুঁচকে যাবে না। এখানে আমি আরেকটা পাতা করে দেখে দিচ্ছি, এটা ফিশ বন স্টিচ দিয়ে পাতাটা করছি। খুবই ইজি এই সেলাইগুলা, যারা হালকা পাতলা সেলাইয়ের কাজ পারেন তারা অবশ্যই করতে পারবেন। আর এখানে আমি একটা হালকা স্কাই ব্লু কালার নিয়েছি, আর এই কালারটা দিয়ে লেজি ডেজি স্টিচ দিচ্ছি। এই স্টিচটা খুবই সুন্দর একটা স্টিচ, দেখেন খুব সহজ, অনেকটা চেন সেলাইয়ের মতোই একটা একটা করে ফোর উঠবে। তো এখানে ড্রয়িংটা আমি একটু ঠিক করে নিচ্ছি, এই ড্রয়িংটা ছোট করে দিচ্ছি, এটা পাতাটা সরি এই ফুলটা একটু ঠিক করে নিচ্ছি। এখানে আমি হলুদ কালার দিয়ে এই ফুলটা করছি। ফুল না পাতা এটা আমি নিজেও জানি না, জানি না এটা কি, দেখতে ভালো লাগে তাই করছি। এই ডালের কাজটা করছি আমি হলুদ কালার দিয়ে, এটা হলুদও বলা যায় না, কুসুম কালার দিয়ে। আর এখানে ফ্রেঞ্চ not stitch দিচ্ছি। এখানে আমি চার তার সরি দুই তার সুতা নিয়ে দুই তার সুতাকে আমি চার তার করে নিয়েছি, ডাবল করে নিয়েছি, আর একটা করে ফ্রেঞ্চ not দিচ্ছি। তো এখানে যে একটা সানফ্লাওয়ার করেছি ছোট সাইজের, এটাও আমি কুসুম কালার দিয়ে করছি লেজি ডেজি স্টিচ দিয়ে। এটা হচ্ছে ছোট সাইজের একটা সূর্যমুখী। এই শালটাতে আমি অনেক রকম কালার ব্যবহার করেছি আর অনেকগুলো ফুলও দিয়েছি বিভিন্ন টাইপের, প্রত্যেকটা ফ্লাওয়ার আলাদা আলাদা। তো এখানে সানফ্লাওয়ারের মাঝখানে আমি একটা কফি কালার দিয়ে ফ্রেঞ্চ not stitch দিয়ে দিচ্ছি, দুইটা করে প্যাচ দিয়ে দিয়েছি। এটা একটা গাঢ় কফি কালার, কালারটা অনেক বেশি সুন্দর লাগছিল। তো আমি আরেকটা ফ্লাওয়ার করে দেখিয়ে দিচ্ছি, এইটা magenta colour, deep magenta colour ব্যবহার করছি। আর এখানে আমি বাটন হোল স্টিচ ব্যবহার করছি। খুব সহজভাবেই সেলাইগুলো করছি, প্রত্যেকটা সেলাই অনেক বেশি সহজ। তো বাটন হোল স্টিচ দিয়ে আমি বাকি ফুলগুলো করে নিব।
সাদার মধ্যে এই ম্যাজেন্টা কালারটা অনেক বেশি মানায়। তো আমি আরেকটা ফুল করে নিচ্ছি, আর এখানে আমি কি বলে এটা নীল কালার ব্যবহার করছি। এখানেও আমি দুই তার সুতা নিয়েছি আর বাটন হোল স্টিচ দিয়ে করছি সেলাইটা। তো আমার ফ্লাওয়ারগুলোর কাজ শেষ। এবার আমি আরেকটা ডাল করে দেখিয়ে দিচ্ছি। এই ডালটা একটু অন্য টাইপের। প্রথমে আমি ডাল ফোর দিয়ে ডালগুলো করছি। এবার দেখেন ডান পাশ থেকে একটা ডাল আসবে, বাম পাশ থেকে একটা ডাল আসবে, এভাবে সম্পূর্ণ ডালটা হবে। দেখলেই বোঝা যাবে যে খুব সুন্দর একটা সেলাই আর খুব সহজ, তবে দেখতে ইউনিক লাগে। যে কোনো ড্রেসের মধ্যে আপনারা এরকম ডালটা করতে পারেন বিভিন্ন কালারের সুতা দিয়ে, অনেক সুন্দর লাগবে। আমি কিছু বেবি ড্রেসের কাজ করছি, ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, পরবর্তী নোটিফিকেশন পাবেন ভিডিওগুলোর। তো এই পাশে আমি হালকা একটা গোলাপি কালার দিয়ে ডালের কাজটা করলাম, দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে ডালটা। আরেকটা ডাল আমি সেলাই করছি, এখানে আমি ফ্রেঞ্চ not stitch দিচ্ছি, একটা একটা করে ডট দিয়ে কলম দিয়ে একটা একটা করে ডট চিহ্ন দিচ্ছি, এই চিহ্নর উপরে একটা করে ফ্রেঞ্চ not দিচ্ছি। তো এইভাবে আমি সম্পূর্ণ সেলাইটা করে নিলাম, খুবই সুন্দর লাগছে। আর প্রত্যেকটা ফ্লাওয়ারের মাঝখানে আমি একটা করে পুঁতি দিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে সাদা কালারের পুঁতি, আপনারা সুই সুতার দোকানে পেয়ে যাবেন। দেখতেই পেলেন খুব সুন্দরভাবে পুঁতিগুলো সেলাই করে নিয়েছি। তো এইভাবে আমি এই পাশে দুই পাশে সাতটা করে ফ্লাওয়ার দিয়েছি। তো আমি শেষে সম্পূর্ণ ভিডিওটা দেখিয়ে দিব কীরকম হয়েছে। আর আপনারা যারা এটা ড্রয়িং ভিডিও চান তারা কমেন্টে জানাবেন, অবশ্যই পরিপূর্ণ ড্রয়িংটা আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। আর মাঝে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন সেটা আমি করছি, এখানে আমি চেন ফোর দিচ্ছি, ছয়টা করে চেন ফোর দিয়ে একটা করে পুঁতি দিয়েছি, প্রত্যেকটা ছয়টা করে চেন ফোরের সাথে একটা করে পুঁতি এভাবেই করেছি, গুনে গুনেই একদম করেছি, তাহলে মাপটা অ্যাকুরেট থাকে, দেখতেও সুন্দর লাগে। তো পুঁতিটা খুব ভালোভাবে সেলাই করে দিবেন যাতে খুলে না যায়। এভাবে আমি সবটা করে নিব। তো আমার সেলাইটা কমপ্লিট। এবার ফাইনাল লুক আপনারা দেখলে বুঝতে পারবেন। প্রত্যেক পাশে সাতটা করে ফুল দিয়েছি, আর এখানে চারপাশে চারটা দিয়েছি, চার কোনায় চারটা। তো দেখতেই পেলেন। আর যারা ড্রয়িংটা চান অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, যদি প্রয়োজন পরে কমেন্টে বলবেন, আমি ইনশাল্লাহ ড্রয়িংটা শেয়ার করবো আপনাদের সাথে। আর কেউ যদি এই শালের অর্ডার করতে চান তাহলে করতে পারেন। পরবর্তীতে কি কি সেলাই দেখতে চান অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ আপনাদের সাথে অনেকগুলো ড্রেসের কালেকশন নিয়ে হাজির হব। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।